কৈলাসহরের মহকুমা শাসকের অফিস চত্বরে প্রকাশ্য দিনের আলোতে হাতে ধারালো অস্ত্র নিয়ে দুষ্কৃতিকারীরা হামলা চালিয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিল্ডিং ভাঙার কাজ চলাকালীন এই ঘটনা ঘটে। মহকুমা শাসকের অফিস বিল্ডিংটি দীর্ঘদিনের পুরনো হওয়ায় নতুন বিল্ডিং নির্মাণের কাজ শুরু করার আগে পুরনো বিল্ডিং ভাঙার কাজ চলছিল। এই সময় কয়েকজন যুবক ধারালো দা হাতে নিয়ে অফিস চত্বরে প্রবেশ করে এবং কাজ তদারকিতে থাকা সরকারি কর্মচারী রিকশা নিয়ারা ডার্লংয়ের কাছে জানতে চায় কার নির্দেশে বিল্ডিং ভাঙা হচ্ছে।
কালকে যে তারা কয়জন এসে আমার এখানে, আমি যেমনি বর্তমানে এখানে দাঁড়াইছে, এখানে আমি দাঁড়ানি আসিল, কইছে তারা কইল এই বিল্ডিংটাকে কার পারমিশনে ভাঙছে। হ্যাঁ, আমি কইলাম আমি আমি জানি না, এটা তো সেলটেক্সের অফিস, এটা সেলটেক্সের, তারা জানবো কেমনে ভাঙছে, কি তা করেছে না করেছে, এটা আমি এই সম্পূর্ণ এই ব্যাপারটা আমি জানি না করলাম আর কি। কই এটা পরে কয় এটা তো তোমরা কই পারমিশন দিয়েছে, সেই সেই বিভিন্ন গালাগালি কথা আর কি। তবে আমি কিছু কইছি না, এরপরে জানি না করার পরে আমি চলে গেছি অন্য রুম থেকে আর কি। পরে হরদা বা সুকান্ত আসলো, আমরা একদম কেজি তার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। আর কয়েকজন আইসে তারা দা দু লইয়া তারা কোনো মানে কাজে থেকে মনে হয় এসে আর কি, মারা লাগে, মারা দূর করা লাগিয়েছে না, কাজে থেকে এসে আমরা
মানে অফিস চলাকালীন অবস্থায় দা নিয়ে আইছে?
দা নিয়ে এসে তারা দুইজন আসলো দা, হ্যাঁ, আর বাকিগুলো অনেকজন আসলো।
তা কতজন আসলো তারা? দুজনের হাতে দা আসলো। তো ও, তো আপনারা কি চিনছেন না কারোর?
হ্যাঁ, না না চিনি না।
তো এখন আজকে কি কি মানে আজকে কি হইতেছে?
আজকে তো তারা আমরা সব মিলিয়া এটা মীমাংসা করছে, তারা ভুল স্বীকার করছে। আমরা অন্য লোকের সঙ্গে আসলে তো এডিএম স্টাফের সঙ্গে করা কথা না, আমরা হঠাৎ করে আমরা মাথা গরম, আমরা আমরা চিনছি না, ভুল স্বীকার করছে তারা।
যারা এই ঘটনাটা করছে তারা ভুল স্বীকার করছে।
তাদের এসে
তো এর আগে কি আপনারা পেন মানে কর্মবিরতি পালন করছেন, পেন ড্রাইভ পেন ড্রপ করছিলেন?
পেন্ডাপ করা সকালে করছিলাম, হ্যাঁ, পরে আমরা স্যারের কাছে গেলাম, আমরা চলে এসেছি আর কি।
মিছিল হয়েছে। আপনার কি নাম,
আমার নাম রিক্সা আলিনা দারলাম, এলডিসি।
কি পোস্ট?
আমি বলি মহকুমা শাসক প্রদীপ সরকারের সঙ্গে কথা বলুন, তখনই তারা প্রাণনাশের হুমকি দেয়, বলেন রিকশা নিয়ে আনা ডার্লং। দুষ্কৃতীরা শুধু হুমকি দিয়ে থেমে থাকেনি, সরকারি কর্মচারীদের ধাক্কা দিয়ে ফেলে দেয়। মহকুমা শাসক প্রদীপ সরকার ছুটিতে থাকার কারণে কর্মচারীরা এক প্রকার অসহায় অবস্থায় পড়েন। শুক্রবার সকালে মহকুমা শাসকের অফিসের সমস্ত সরকারি কর্মচারীরা এই ঘটনার প্রতিবাদে পেন স্ট্রাইক তথা কর্মবিরতি পালন করেন। এর ফলে অফিসের সমস্ত কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। কর্মবিরতি চলাকালীন রেভিনিউ সেকশনের কর্মচারী ডিএম চাকমা জানান, এভাবে প্রাণনাশের হুমকির ফলে আমরা নিরাপত্তাহীনতায় বোধ করছি।
সেকশন
এটা এসডিএম অফিসের রেভিনিউ সেকশন।
আজকে এখন কি অফিসে কেউ নাই?
এখন তো অফিসের সব তো পেন স্ট্রাইকের মধ্যে আছে,
মানে আপনারা কি কর্মবিরতি পালন করতেছেন?
কর্মবিরতি পালন হইতেছে।
কত সময় কর্মবিরতি পালন করবেন?
এই তো যতক্ষণ পর্যন্ত না তারা কোনো একটা ইয়ে নেই,
মানে কেন
সলিউশনে সলিউশনে আসে ততক্ষণ পর্যন্ত।
মূলত কিসের লেগে আপনারা কর্মবিরতি করতেছেন?
মূলত হইল তারা যে কোনো দুষ্কৃতকারী তারা অফিসের মধ্যে হামলা যে করছিল, অতর্কিতে, ওই কারণে এটা কর্মবিরতি নেওয়া হয়েছে, কারণ আমরা তো কোনো সুরক্ষিত না।
তাই মূলত কৈলা গোটা কৈলাসহর মহক মানে এসডিএম অফিস টোটালটাই কি কর্মবিরতি চলতেছে?
টোটাল কর্মবিরতি।
আমাদের নিরাপত্তার অভাব রয়েছে, এভাবে অফিসে ঢুকে কেউ হুমকি দিলে কাজ করা অসম্ভব হয়ে পড়বে, বললেন ডিএম চাকমা। পরে ঘটনাস্থলে দুষ্কৃতিকারীরা এসে নিজেদের ভুল স্বীকার করে এবং কর্মচারীদের সঙ্গে ঘটনার মীমাংসা করে। এতে কর্মচারীরা কর্মবিরতি প্রত্যাহার করেন এবং কাজ স্বাভাবিক হয়। সরকারি কর্মচারীরা এখনও নিরাপত্তা বৃদ্ধির দাবি জানাচ্ছেন। Bureau report, Riddhi network.